এখন চাই দি আর মারা যারা হত্যা করছি, আর মামু মামু হইলে আমির হোসেন, তার বউ মুন্নি আক্তার, তার ফুয়া আরফাত, বুঝছেন না? ইতারা না বিশ্বাস যে আর মা তেরো তারিখ লাতিয়ে এশার নামাজের পরে দিয়ে না নামাজ পড়ি না তসবি জফর করত। তো আয় তো গাড়ি চালাই, আয় বার তাহি আস্তে আস্তে ধর না কাঁদ দেরি তো তারা অতর্কিতভাবে আর গরম মধ্যে ঢুকিয়ে নেয়। মানে নলদি আর মদ আমার ওয়াইফ, বুঝছেন না? আর পাশাপাশি আর মার জায়গায় মানে তারা বুক করিবার চেষ্টা করে, কিন্তু ইস্যু মানে এটা আগরবাতি, হয়তো আগরবাতি জ্বালাইলে হয়তো ক্যান্সার হয়, মশার কোয়াল জ্বালাইলে ক্যান্সার নয়, আর বোঝার দাম হইবে। তো এখন ঘটনা এন যে দূর দূর পর্যায়ে লই যাব জিনিস কেনা, কিন্তু এদূর আমি বুঝি না পারি জিনিস কেন তাই করিব। তো এই ঘটনার দিন লাতিয়ে এই মসজিদের সামনে আসি আইনের পরে আর ম আলী আকবর বলি হয় উগ্র, তেও তার পরে আছে। তে হদে তোর মা ডাক দিন হয়তো ঘরের বাতি আগরবাতি জ্বালে, এখন আর মা আগরবাতি জ্বালানি আর ঘরত জ্বলার, খনিকের ঘরত তো না জ্বলার, খনিকের কিনলে ক্ষতি হইতো, খনিকের তো ক্ষতির প্রশ্ন নয় না পারে। আর আগরবাতি তো খুব সুন্দর দিন জিনিস, আগরবাতি তো খারাপ জিনিস ন, পবিত্র রাস্তা ব্যাগ জায়গার মধ্যে ব্যাগ জ্বালায়। তাহলে তেদর মধ্যে কি হয়তো যা হয়তো গরম মধ্যে হয়তো হয়ে যায় হয়তো বাজি যাবার হয়তো আই তেদর মধ্যে কি আর ফুয়া আলজি এবে, বুঝছেন না? আর ফুয়া আই যাই হদে আব্বু আব্বু হদে আর দাদুর হদে আর মান্য বাবা হদে কি মারি ফেলি। তাই আলি আলি একবার ডাক দি আর ম শুরু বেকুন শুরু আ দে আলি আর ম আর মার কি মারছি না হদে না তোর মারা না মার হওয়া ডাক্কা দিয়ে দে। তাই মিশে মাতি ফেলি আর লগে মিশে যখন মাতি ফেলি আচ্ছা ঘর তাইলাম দূরে দূরে করে দিয়ে আর মারে এন অবস্থা পড়েছে। আর মারলে মাতি কি আমার যেভাবে মানে তারা মারছি ও জি মানে ফিডুর দিয়ে ও জি মারছি দিকে আমার যখন আই করে বুকুল লই দিকে আমার এই সাইডের মধ্যে টিলে গিয়ে তখন এই অবস্থার মধ্যে আমি ফসলে দিবে টিলে কি লই আর ওয়াইফ হওয়া দিবে লাড়ি দিয়ে বাড়ি মারছি হওয়া দিবে। বাড়ি মারানোর পরে মা যখন নিচে পড়ে গিয়ে তখন যায় না তারা কি মারে গলার শ্বাস করতে চাই এটা সিনে পিড়ির মধ্যে আঘাত করছি, লাড়ি দিয়ে এনে আতে যায় না এনে আঘাত করছি। তো আঘাত গড়ানোর পরে দিন এখন আবার টেট দিয়ে যার আয় যখন বাইরে আর আর তারা টেট দিয়ে যার দেখি তোরও তো মারি ফেলিম, তুই তো জায়গা যদি না সরজ দে, বুঝলেন না? মেন ইস্যু হচ্ছে জায়গা আগরবাতি হনে ইস্যু ন। তাহলে এর পরে দিয়ে না ইয়ে তো নাইছে যা হোক আর মতবে হদ এখন কিছু নকরছে হদ আইন আদালত আছে আগে আর আপনি হদ কি ডাক্তার হাসিল হয়েছে, কিন্তু আর মার অবস্থা যে সময় খারাপ হয়ে গিয়ে হই না পারে। তো আর ওয়াইফ হতে দেখ সাইডে পড়তে কি আর মা সাইডে ওয়াইফের ওয়াইফের হতে কি হদ আর আর হদে সিনে মধ্যে কিলগুসি মারছি। আর ওয়াইফ আসলে তিন মাসের প্রেগনেন্ট অবস্থা।
তো লাস্টে আমি Hathazari Hathazari গিয়ে Hathazari মেডিকেলের মধ্যে সরকারি মেডিকেল দিয়ে আছি, জানার পর দিয়ে নাই অভিযোগ ইয়ার তো লইলাম, পুলিশ কেসের গিয়ে লইলাম। তখন তারা হল থেকে চিটাগং মেডিকেল যাও, কিন্তু আর মার অবস্থা কীরকম না কই না, আমি তারা মনে করছি আর মা বেহস বলি, কিন্তু আর মা মুসুর ও আড়ে রটার দেখি আর মা নাটক ঘরের আদি উনত্রিশ দিন বাদে আর মা দুনিয়ার গিয়ে গই লাইফ সাপোর্ট তো আর মা ছোট আলী আকবর হয়ে কি আর মা নাটক ঘরের তাই কিন্তু জড়িত এর লগে আলী আকবর, কিন্তু কি ইয়েন ইয়েন মানে প্রকাশ সময় তাই আর ঘরত আসছে আলী আকবর, আলী আকবর আর ঘরত এনে কি আর মারো আর মারা আর আর ওয়াইফের উল্টো শাসাই না স্যার, তোরার নামে মামলা হইব হবে, তোরা আগরবাতি জ্বালাইস, আর ঘর তাই আগরবাতি জ্বালাই দে, আর মা আগরবাতি জ্বালাই দিয়ে বলো অপরাধ। তারা তারা জানালা খুলে জানালা খুলে দিয়ে দেয়, ফাঁকঘর জানালা খুলে দিয়ে দেয়, আর সামনে রুমত তারা প্রত্যেকটা তরকারি হন না যে রান্না করে বেকিনের কাছে আর ঘরের মধ্যে ঢুকে আয় প্রতিবাদ করি না পারে, আর ওয়াইফ আর মা ফোনিকে প্রতিবাদ করে আর ফুয়া ইন্দি আর আসলে করে আর ফুয়া করে ছুরি দেখায় গলা দিয়ে ধরে দিন ফল। এখন চাই দি আর মারা যারা হত্যা করছি, আর মামু মামু হইলে আমির হোসেন, তার বউ মুন্নি আক্তার, তার ফুয়া আরফাত, বুঝছেন না? ইতারা নাই বিশ্বাস যায়, ইতার লোক আর যারা সহযোগিতা করছি আর মামু আলী আকবর হন যে হন, বুঝছেন না, যেটা সহযোগিতা করছি তারা তারা রাখে আইনের আওতায় আনি বেলায় আঁকি মানুষের কাছে দেশ আর যারা আবেদন জানাই।